দেখেন কত সুন্দর করে কাজ করেছি। দরজার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এখানে 12টি দরজা আছে, সবই একই ডিজাইন, সবই একই ডিজাইন। দরজাগুলো সবই একই ডিজাইন কাজ করেছি কত সুন্দর করে। আপনারা যদি কেউ দরজা তৈরি করে নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর পাশে নাম্বার দেওয়া থাকবে। তৈরি করা, রং করা, এভরিথিং। দেখেন প্রত্যেকটা দরজা একই ডিজাইন, প্রত্যেকটা দরজা চমৎকার, অসাধারণ, প্রত্যেকটা দরজা একই। আমরা কাজগুলো এরকমই নিখুঁত করেই করি। আপনার কাজের কানিকোনা, এই দরজার মূল কাজ আছে কানিকোনা মিল করা, জয়েন্ট, কাজের ফিনিশিং অনেক সুন্দর করি। কালার একটু ব্যাপক লাইট দেখা যাচ্ছে, ঘরের ভিতরে আলো জ্বালায় কাজ করতেছি, ক্যামেরার এতেও অনেক লাইট দেখা যাচ্ছে, কিন্তু আসলে এত কালার দিয়া না, অনেক কালার দেখা যাচ্ছে, মনে হবে যে অনেক কালারটা দিয়ে ফেলেছি, কিন্তু অত কালার না। পালিশ কালার, গালা পালিশ কালার হালকাই আছে, কাঠ কালার। আজকে কাজ শেষ হয়ে গেছে, এই জন্যে আমরা পরিষ্কার করে একেবারে বেরিয়ে যাচ্ছি। ফাইনাল কাজ করে গ্লেজ দিয়ে রুমটা পরিষ্কার করে যেখান যা রং চং পড়েছে আমরা উঠাই দিয়ে বেরিয়ে যাব। আজকে বিদায় নেব এই বাড়ির থেকে। বেশ 10-15 দিন কাজ করলাম, আজকে শেষ করে দিলাম। ভিডিও এখানে শেষ করলাম।